bkash agent এজেন্ট সিম নিতে কি কি প্রয়োজন? নতুন একটি সিম, যে সিমে বিকাশ অ্যাকাউন্ট নেই, দোকানের ট্রেড লাইসেন্স থাকতে হবে। ট্রেড লাইসেন্স এবং সিম একই ব্যক্তির এনআইডি কার্ড দিয়ে থাকতে হবে। পাসপোর্ট সাইজ দুই কপি ছবি, ইটিন সার্টিফিকেট থাকতে হবে। ইটিন সার্টিফিকেট আপনার না থাকলে যে কোনো কম্পিউটারের প্রিন্টিং দোকান থেকে ইটিন সার্টিফিকেট আপনি সহজেই বানিয়ে নিতে পারবেন। এজেন্ট সিম নিতে কোনো টাকা কাউকে দিতে হবে না, সম্পূর্ণ ফ্রিতেই এজেন্ট সিম নিতে পারবেন। বিকাশ এজেন্ট সিমের কমিশন। এজেন্ট সিম থেকে ক্যাশ ইন করে টাকা পাঠানোর জন্য প্রতি হাজারে তিন টাকা পঁচাত্তর পয়সা কমিশন পাবেন। কাস্টমার তার বিকাশ থেকে ক্যাশ আউট করলে আপনার এজেন্ট সিমে ষাট টাকা কমিশন প্রতি হাজারে পাবেন। অর্থাৎ একজন কাস্টমার আপনার দোকানে আসলো আর আপনার এজেন্ট সিমে এক হাজার টাকা ক্যাশ আউট করলো, তাহলে আপনার এজেন্ট সিমে এক হাজার টাকার পাশাপাশি ষাট টাকা এক্সট্রা কমিশন অ্যাড হবে। এভাবে আপনি প্রতিদিন যত লেনদেন করবেন তত কমিশন পাবেন। এছাড়া এক্সট্রা যেগুলো টার্গেট থাকবে টার্গেট পূরণের মাধ্যমে কিছু কমিশন পাবেন। এজেন্ট সিমের সুবিধা অসুবিধা। প্রতিদিন বিকাশ ডিওসোর সাথে লেনদেন করতে হবে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা, অর্থাৎ পাঁচ হাজার টাকা আপনাকে ব্যালেন্স নিতে হবে, অথবা আপনার এজেন্ট সিমে ব্যালেন্স বেশি থাকলে পাঁচ হাজার টাকা মিনিমাম কোম্পানি থেকে যে লোক আসবে তাকে পার করে দিয়ে তার কাছ থেকে পাঁচ হাজার টাকা ক্যাশ নিতে হবে। এভাবে আপনাকে লেনদেন করতে হবে। এজেন্ট সিমের সুবিধা হলো আপনার সিমে ব্যালেন্স না থাকলে আপনি প্রতিদিন ডিওসোর কাছ থেকে ব্যালেন্স নিয়ে কাস্টমারের দেওয়া নাম্বারে টাকা পাঠাতে পারবেন। আর আপনার এজেন্ট সিমে অতিরিক্ত ব্যালেন্স জমা হলে আপনি ডিএসওর কাছ থেকে ব্যালেন্স ট্রান্সফার করে দিয়ে ক্যাশ টাকা বুঝে নিতে পারবেন। এজেন্ট সিমের অসুবিধা হলো প্রতি মাসে লেনদেনের মিনিমাম টার্গেট চার লক্ষ টাকা। এছাড়াও প্রতি মাসে বিকাশ কাস্টমার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। আর অবশ্যই আপনাকে প্রতিদিন ডিএসওর সাথে লেনদেন করতে হবে। আপনি যদি কোনো অসুবিধার কারণে দোকান বন্ধ রাখেন, পার্শ্বের দোকানে আপনাকে টাকা রেখে যেতে হবে মিনিমাম পাঁচ হাজার টাকা লেনদেন করার জন্য। এই ভিডিওতে যেই ইনফরমেশনগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়েছে এইগুলো আপনারা সংগ্রহ করে বিকাশ কোম্পানিতে যোগাযোগ করবেন, অথবা আপনারা ডিস্ট্রিবিউশন হাউস থেকে বা আপনাদের বাজারে বা আপনারা যেই জায়গায় প্রতিষ্ঠান আছে সেই জায়গায় যে বিকাশের দোকান আছে সেই দোকান থেকে ডিএসওর নাম্বারটা কালেক্ট করে আপনারা কন্ট্যাক্ট করবেন, তাহলে সহজেই আপনারা বিকাশ অ্যাকাউন্ট নিতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।